আজকের ভিডিওটা মনে হয় না কেউ স্কিপ করে দেখা উচিত, কারণ ঠিক আছে প্রত্যেকটা নতুন ইউটিউবার প্রথম অবস্থায় কিন্তু জানে না যে একই চ্যানেলে দুই রকম ভিডিও আপলোড করলে কি হয়, আপলোড করা যাবে কি যাবে না। সেই কারণে আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে একই চ্যানেলে শর্ট এবং লং ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, একই চ্যানেলে দুই রকম ভিডিও আপলোড করা যাবে কিনা, গেলে পারে কি ক্ষতি কি লাভ, সব কিন্তু আজকের এই ভিডিওটাই থাকবে। ভিডিওটা একদম স্কিপ করবে না। এই ভিডিওটা কিন্তু একটা চ্যানেল গ্রো হওয়ার পেছনে প্রচুর কিন্তু কাজ করে বলতে পারো তোমরা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, সবার প্রথমেই ইউটিউব কি বলেছে এ ব্যাপারে। তোমরা জানো আমি কোনোদিন ফেক ভুলভাল ইনফরমেশন কিন্তু দিই না। দু তিন বছরে আমার যেটা এক্সপিরিয়েন্স সেটাই আমি তোমাদের বলবো। এবার তোমাদের যদি আমার উপর ভরসা থাকে করবে, নাহলে করার কোনো দরকার নেই। আমি যে বলছি মানে বাধ্য তোমাদের করতে হবে তা কিন্তু নয়। তাই বন্ধুরা, আমি সবার প্রথমেই আমি তোমাদেরকে বলতে চাই, আমি যখন লাইভে চ্যানেল চেক করি, ধরো কুড়িটা চ্যানেল চেক করলে আঠারো থেকে উনিশটা চ্যানেল আমি দেখি একই চ্যানেলে শর্টও ছাড়ছে এবং লংও ছাড়ছে, বুঝতে পারলে তো? তো সবার প্রথমেই আমি তোমাদেরকে এক নম্বর যে কথাটা বলতে চাই, একই চ্যানেলে চ্যানেলটা তোমার যখন ধরো পাঁচশো কি ছশো ওয়ান কে টু কে ধরো সাবস্ক্রাইবার, ভিডিও চাললে একশো দুশো কি ওয়ান কে টু কে এসে দাঁড়িয়ে যাচ্ছে, সেই অবস্থায় একই চ্যানেলে দুই রকম ভিডিও না ছাড়াই উচিত। আমার যেটা মনে হয় দু বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, একই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়লে সেই হাজারে একটা চ্যানেল গ্রো করে। প্র্যাকটিক্যালি দেখাবো সব বিষয়, ঠিক আছে, একদম স্কিপ করে দেখার চেষ্টা করো না, প্রত্যেকটা কথা কিন্তু শুনতে হবে, স্কিপ করে দেখলে বুঝতে পারবে না, হিতে বিপরীত হয়ে যাবে, বুঝতে পারলে? সেই জন্য আমার মতে বলে তোমার চ্যানেলটা যখন পঞ্চাশ হাজার প্লাস এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন তুমি শর্ট লং যাই ছাড়বে তোমার চ্যানেল একটা হিউজ পরিমাণে অডিয়েন্স হয়ে গেছে, তখন ভিউজ আসবে। কিন্তু প্রথম অবস্থায় শর্ট এবং লং ভিডিও না ছাড়াই ভালো। কেন? চলো এবার আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তাছাড়াও অনেক কথা বলবো, ঠিক আছে, যারা ছেড়ে ফেলেছে অলরেডি তারা কি করবে সব বলবো। তো দেখো সাইডে এখানে আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো দেখো আমরা যদি এখানে ইউটিউবটা ওপেন করি, শর্ট ভিডিও মানুষ কোথা থেকে দেখে, কিভাবে দেখে, এটা আমাদের সবার প্রথমে জানতে হবে। তো শর্ট ভিডিও কি হয়, এবার ব্রাউজার ফিচারে চলে এলো, ইউটিউবটা ওপেন করার পরেই, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ চারটে করে কিন্তু বড় বড় করে শর্ট ভিডিও দেখাচ্ছে। আগে কিন্তু ছোট ছোট করে দেখাতো, এখন কারণ ইউটিউব বেশি বেশি করে শর্ট ভিডিওকে প্রমোট করছে, সেই জন্য লং ভিডিওর মধ্যে বড় বড় করে দেখাচ্ছে। তাই এবার মূল কথা হচ্ছে যে শর্ট ভিডিও মানুষ কিভাবে দেখে। শর্ট ভিডিও মানুষ দুইভাবে দেখে। ইউটিউবটা ওপেন করার পরেই কি করে, এখান থেকে ব্রাউজার ফিচার থেকে যেই শর্ট ভিডিওটা বেশ দেখতে ভালো লাগে, ঠিক আছে, সেই শর্ট ভিডিওর ওপর কিন্তু ক্লিক করে দেয়। তো ধরে নাও আমি এই শর্ট ভিডিওর উপর ক্লিক করে দিলাম, ঠিক আছে, এটার উপর ধরো ক্লিক করলাম, সাউন্ডটা পুরো আমি কমিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আজকে মন্দিরের ভেতরে মা দুর্গার রক্ত।
তো মানুষ এইভাবে ব্রাউজার ফিচার, এটা বলে ব্রাউজার ফিচারের শর্ট ভিডিও, ঠিক আছে, এগুলো ব্রাউজার ফিচারের শর্ট ভিডিও দেখাচ্ছে, এটা ব্রাউজার ফিচার বলে। তো সবাই কি করে, এই একটা শর্ট ভিডিওর উপর প্রেস করে তারা কিন্তু এখান থেকে আর ব্যাক আসে না, তাই তো? ব্যাক এসে আবার যে অন্য শর্ট ভিডিও দেখে তা কিন্তু করে না। তারা কি করে, একটা শর্ট ভিডিওর উপর প্রেস করার পরে উপর দিয়ে স্ক্রল করে করে শর্ট ভিডিও কিন্তু দেখিয়ে যায়, এভাবে কিন্তু শর্ট ভিডিও দেখিয়ে যায়। যে শর্ট ভিডিও ভালো লাগে দেখে, যেটা ভালো লাগে না উপর দিয়ে স্ক্রল করে দেয়, ঠিক আছে। এবার ধরো এই একটা ভিডিও প্লে হচ্ছে, ঠিক আছে, এই এই একটা ভিডিও ধরো আমি দেখছি, এবার কি হলো, এই ভিডিওটা দেখার পরই এই ভিডিওটা ধরে নাও তোমার ভিডিওটা চলে এলো, তোমার ভিডিওটা ভালো লাগলো, তুমি বলেছো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ভিডিওটা ভালো হয়েছে, ওই জন্য আমি এখান থেকে লাইক করে দিলাম, দরকার পড়লে সাবস্ক্রাইবার ধরো আমি করে দিলাম, ঠিক আছে, ব্যাপারটা বুঝবে। এবার কি হয়, আমি কিন্তু আর তোমার চ্যানেলে গেলাম না, আমি আবার ওপর দিয়ে স্ক্রল করে অন্য ভিডিও দেখতে চলে গেলাম। পরের দিন যখন আমি আবার শর্ট ভিডিও দেখবো, যেহেতু তোমাকে তোমার চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করেছি, তোমার শর্ট ভিডিওগুলো কিন্তু আমার কাছে আবার আসবে, আবার আমি দেখবো, আবার লাইক দেবো, চলে যাবো। কিন্তু তুমি তোমরা কি করছো, ওই চ্যানেলে আবার লং ভিডিও আপলোড করে দিচ্ছ, যার ফলে আমি কিন্তু লং ভিডিওটা দেখতে পাচ্ছি না চ্যানেলে গিয়ে। তোমার ভিডিওটা, এই ভিডিওটা ধরো তোমার ভিডিও, এই ভিডিওটা যদি এক লাখ ভিউজ আসে, মিনিমাম হয়তো পাঁচশো জন কি ছশো জন তোমার চ্যানেলে এই লোগোতে প্রেস করে যাবে, তাও সন্দেহ। তোমরা দেখো না বাচ্চা বুড়ো যারা শর্ট ভিডিও বেশি দেখে এভাবে উপর স্ক্রল করে করেই দেখে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে, পরের দিন আবার ইউটিউবে আসার পর সে কিন্তু তোমার শর্ট ভিডিওগুলোই দেখে, আবার এভাবে উপর দিয়ে স্ক্রল করে শর্ট ভিডিওটাই আসে। তোমার চ্যানেলে গিয়ে কিন্তু এভাবে লং ভিডিও কিন্তু দেখে না, যার ফলে কি হয়, তোমার চ্যানেলে তুমি একই চ্যানেলে শর্টও ছাড়ছো লংও ছাড়ছো, যার ফলে তোমার শর্ট ভিডিওতে মিনিমাম ভালোই ভিউজ আসছে one K two K three K, কিন্তু তোমার লং ভিডিওতে কিন্তু সেই তুলনামূলক ভিউজটা কিন্তু আসছে না, পঞ্চাশটা একশোটা দুশো ভিউজে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। এর ফলে তোমার সাবস্ক্রাইবারও বেড়ে যাবে, ঠিক আছে, শর্ট ভিডিওতে ভিউজ আসবে কিন্তু লং ভিডিওতে ভিউজ আসবে না সেরকম, তখন তোমরা কিন্তু অনেকটা ডিমোটিভেট হয়ে যাবে যে কি হলো, আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেল কি। এবং আমি দেখেছি দু বছরের এক্সপিরিয়েন্স থেকে যারা একই চ্যানেলে শর্ট এবং লং ভিডিও ছাড়ে তাদের চ্যানেল কিন্তু গ্রো হতে চায় না। তোমরা দেখে থাকবে অনেক বড় বড় চ্যানেল আছে, ব্লগার আছে, কুকিং আছে, তারা কিন্তু একই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়ে না। ছাড়ে, ধরো নাও আমি শুধু লং ভিডিও ছাড়ছি, শখের বসে দুটো একটা শর্ট ভিডিও ছাড়লাম, সেটা আলাদা কথা, কিন্তু তোমরা কি করছো, লংও দিচ্ছ শর্টও দিচ্ছ, মানে জব খিচুড়ি করে দিচ্ছ। এরকম কিন্তু বড় বড় ক্রিয়েটাররা কিন্তু করে না। অনেক মিনি ব্লগ চ্যানেল আছে, তারা দেখবে ঠিক আছে শর্টের মধ্যে আলাদাভাবে মিনি ব্লগ ছাড়ে, লং এর মধ্যে কিন্তু আলাদা মিনি ব্লগ করে। কতজন আছে, তিসি তুষার আছে, তারপরে তোমাদের ওই এস আর কে শঙ্কর সিস্টার, ওরা দেখবে লং ব্লগের জন্য আলাদা চ্যানেল, কমেডি চ্যানেল কত আছে, ঠিক আছে, দেখবে শর্টে আলাদা ছাড়ে, লং এ হিন্দি ক্যাটাগরি বাংলা ক্যাটাগরি কত। কমেডি চ্যানেল বিশেষ করে আমি দেখেছি লং এ একটা কমেডি আছে, আবার শর্টেও কিন্তু তারা কমেডি করে ছাড়ে, বুঝতে পারলে তো? সেই জন্য একই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়ো না, ছাড়লেও যখন তোমার লাখ লাখ সাবস্ক্রাইবার ভিউজ আসবে তখন ছাড়বে। আমার মতো বললে না ছাড়াই দরকার, দুটো আলাদা। তোমার যদি শর্ট এবং লং ভিডিও ছাড়ার মন হয় তাহলে তুমি একটা শর্ট চ্যানেল খোলো, একটা লং চ্যানেল খোলো, ঠিক আছে। পরিশ্রম কিছুই নয়। তুমি ধরো এই চ্যানেলটায়, এই একটা ধরো দিদির চ্যানেল, এই চ্যানেলটা ধরো লং ভিডিও ছাড়ছে, ঠিক আছে, ব্লগ ছাড়ছে, লং ব্লগ, এই লং ব্লগটা ছ মিনিটের ধরো ছেড়েছে, ঠিক আছে, এই ছ মিনিটের থেকেই একটা শর্ট ভিডিও বানিয়ে এই চ্যানেলে ছাড়লে হবে না, অন্য একটা চ্যানেলে ছাড়তে হবে, বুঝতে পারলে, আলাদা নাম দিয়ে। এর ফলে কি তোমরা বলতে পারো দাদা একই ভিডিও দুটো চ্যানেলে ছাড়া যাবে, একই ভিডিও দুটো চ্যানেলে কয় ছাড়ছো, এটা তো লং ভিডিও, আর এই লং ভিডিও থেকে একটা শর্ট বানিয়ে তুমি অন্য চ্যানেলে ছাড়ছো, তাহলে এই এই লং ভিডিওটাই কি আমি অন্য চ্যানেলে ছাড়ছি? ছাড়ছি না, একশো পার্সেন্ট মটিস হয়ে যাবে। আমি বলছি, আমি কেন উল্টো পাল্টা ইনফরমেশন দিয়ে তোমাদের ভবিষ্যৎ নষ্ট করবো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। পরিশ্রম কিছু নয়, যেটা তোমরা করছো এই লং ভিডিও এই চ্যানেলেই ছাড়ছো, আবার এই লং ভিডিও থেকে একটা শর্ট বানালে ধরো বা অন্য একটা শর্ট বানিয়ে এই শর্টের মধ্যেই তোমরা ছেড়ে দিচ্ছ। এই ভুলটা কিন্তু করো না, বারবার বলছি, বুঝতে পারলে?
পুরো প্র্যাকটিক্যালি কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। ওই একই ভিডিও তুমি ধরো মিনি ব্লগ ভিডিও ছাড়ো বা কুকিং ভিডিও আমি ধরে নিচ্ছি, তুমি ধরো কুকিং ভিডিও ছাড়ো, আট মিনিটে একটা লং ভিডিও বানালে, রেসিপি কোনো একটা রেসিপি বানালে, ঠিক আছে, ওটা তুমি লং চ্যানেলে ছেড়ে দিলে একটা চ্যানেলে। এবার ওই আট মিনিটের কুকিং ভিডিও যে রেসিপিটা বানিয়েছো ওটা থেকেই একটা এক মিনিটের নিচে আমরা জানি শর্ট ভিডিও হয়, ওটা থেকে একটা শর্ট বানিয়ে অন্য চ্যানেলে ছেড়ে দেবে, যার ফলে অন্য দুটো আলাদা আলাদা চ্যানেলে ছাড়লে চ্যানেলটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে এবং শর্ট চ্যানেলকে এবং শর্ট ভিডিওকে একটু বেশি বেশি প্রমোট করে, শর্ট ভিডিও বেশি ভাইরাল হয়ে যাবে। তখন তুমি শর্ট চ্যানেলে অডিয়েন্সকে বলতে পারবে যে আমার একটা লং চ্যানেল আছে, ওখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। এতে করে তোমার দুদিকেই দুটো চ্যানেলের ইনকাম হবে, আবার খুব তাড়াতাড়ি চ্যানেলগুলো গ্রো করবে, বুঝতে পারলে? এবার যারা অলরেডি ছেড়ে ফেলেছো, ঠিক আছে, যে একই চ্যানেলে দুই রকম ভিডিও ছেড়ে ফেলেছো, তোমাদের গাইড করার মতো কেউ ছিল না, তারা কি করবে? তারা তোমরা তোমাদের চ্যানেলে গিয়ে দেখো, ঠিক আছে, এই একটা দিদি যেমনি চ্যানেলে আমি দেখলাম, ঠিক আছে, যে কোনো একটা ধরো ভিডিওতে প্রেস করছি, এখানে আমি ব্লগই ধরো লিখছি, ঠিক আছে, ব্লগ আমি ধরো ব্লগই লিখছি, ঠিক আছে, ব্লগ লেখার পরে এবার আমি সার্চ করে দিলাম, সার্চ করার পর ব্লগ লেখার পরে একটা ভিডিও ধরো আমি প্রেস করছি, ঠিক আছে, এইখানে ধরো আমি এই সৌরভ যোশী ব্লগের কাছেই চ্যানেলেই চলে এলাম। এবার তুমি ধরো একই চ্যানেলে শর্টও ছাড়ছো লংও ছাড়ছো, আর সৌরভ যোশী ব্লগ দেখো two point eighty one crore subscriber, কত মানে ইন্ডিয়ান হচ্ছে সব থেকে top YouTuber Saurabh Joshi blog. কয় এর চ্যানেলে তো কয় শর্ট ভিডিও ছাড়েনি, সব দেখো লং ভিডিও ছাড়ছে কি, ছাড়লেও আলাদা শর্ট চ্যানেল খুলবে ভাই। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যতই লাখ লাখ ভিউজ আসো না কেন একটা চ্যানেলে একই খোলো। এবার শখের বসে তুমি ধরো মিনি ব্লগ ছাড়ছো শর্টেতে, তোমার ধরো এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেল, তখন মোটিভেট করার জন্য বা প্লে বাটন পেলে তখন একটা কিউএনএ ভিডিও লং এর মধ্যে ছাড়লে ওই চ্যানেলে কোনো সমস্যা নেই, কিন্তু ছাড়লে যে কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করো। এবার তুমি এটা ধরো একই চ্যানেলে দুই রকম ভিডিও নাই, এই একটা চ্যানেলে চলে আসি, ধরো অন্য একটা চ্যানেলে চলে আসি, ধরো এই একটা ধরো চ্যানেলে চলে আসছি, যারা দুই রকমই ভিডিও ছেড়েছে সেরকম একটা চ্যানেলে চলে আসি, ধরো এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, এখান থেকে আমি আবার ইউটিউবটা ওপেন করার পর আমি এখানে নোটিফিকেশন থেকেই নয় চলে যাচ্ছি, এখান থেকে অনেকজন তো আমাকে কমেন্ট করে, এই একটা চ্যানেলে ধরো চলে এলাম, ঠিক আছে। তো দেখি এই দাদারা একই চ্যানেলে দুই রকম ভিডিও ছেড়েছে কিনা। হ্যাঁ, এই চ্যানেল এই দাদারা কিন্তু একই চ্যানেলে দুই রকম ভিডিও ছেড়েছে। এবার তোমরা যারা অলরেডি একই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়ছো, ঠিক আছে, তারা কি করবে? তারা কি চ্যানেলটা ছেড়ে দেবে? তারা কি করবে? লং ভিডিও ছাড়বে, শর্ট ভিডিও ছাড়া বন্ধ করবে, কি করবে সেটা আমি বলছি। দেখো তোমরা এইভাবে তোমাদের চ্যানেলে আসার পরে তোমরা দেখবে লং ভিডিওতে বেশি ভিউজ আসছে না শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসছে। এখানে তোমরা মোস্ট পপুলার অপশনে চলে আসবে, ঠিক আছে, দেখবে মোস্ট পপুলার ভিডিও লং এ বেশি ভাইরাল গেছে না শর্টে বেশি। যদি শর্টে বেশি রিচ থাকে, শর্টে বেশি ভিউজ হলে শর্ট ছাড়বে, লং ছাড়ার দরকার নাই। লং ভিডিও ছাড়ার মনে হলে অন্য চ্যানেল খুলে ছাড়ো। আর যদি দেখো যে লং এ ভালো রিচ আছে, লং এ বেশি ভিউজ আসছে, তাহলে শর্ট ছাড়ার দরকার নাই। এই লং ভিডিওগুলি থেকেই, ঠিক আছে, দেখো বারো মিনিটের একটা ভিডিও ধরো বানিয়েছে, ঠিক আছে, বুঝতে পারলে, স্বাধীনতার পতাকা নিয়ে না ঘুড়ি উড়ানো নিয়ে, এই নিয়ে একটা মিনি ব্লগের মতো আলাদা চ্যানেলে ছেড়ে দিলে, যার ফলে পরিশ্রমও কিছু হলো না, একটা ভিডিও তুমি দুটো প্ল্যাটফর্ম দু মানে দুটো চ্যানেলে ছেড়ে ইনকাম করতে পারবে, বুঝতে পারলে। আর আমি তোমাদের সবসময় বলি, একটা আমরা ইনফ্লুয়েন্সার ধরো সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চাই, আমরা একটা প্ল্যাটফর্মে কখনোই থাকবো না, পরে পস্তাবে, ফেসবুকেও কাজ করো, ইনস্টাগ্রামেও কাজ করো, বুঝতে পারলে? ওই একই ভিডিও, তোমার এই ভিডিওটাই তুমি ফেসবুকে ছাড়ো, রিলস করে ইনস্টাগ্রামে ছাড়ো, পরিশ্রম তো কিছু নেই, আমরা ভিডিওটা বানাতে পারছি আর তিনটে প্ল্যাটফর্মে আপলোড করতে পারবো না। অনেকজন বলবো দাদা একই ভিডিও ফেসবুকে ছাড়লে, ইউটিউবে ছাড়লে, ফেসবুকে ছাড়লে সমস্যা হবে? কোনো সমস্যা নাই, তিনটি আলাদা প্ল্যাটফর্ম, ফেসবুক আলাদা প্ল্যাটফর্ম, ইউটিউব আলাদা প্ল্যাটফর্ম। একই ভিডিও ছেড়ে কত কত ইউটিউবার ইনকাম করছে, তুমি কেন ইনকাম করতে পারবে না? অনেক ক্ষেত্রে আমি দেখেছি ইউটিউবেতে বেশি ভিউজ আসে না, কিন্তু ওই একই ভিডিও ফেসবুকে ছাড়ছে, ফেসবুকে প্রচুর ভিউজ চলে আসছে। ব্লগ ভিডিও, রোস্টিং ভিডিও আমি বেশি বেশি দেখেছি, বুঝতে পারলে তো? তাই বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। যত রকম ঠিক আছে ক্ষতি বলতে কিছুই নয়, চ্যানেলটা গ্রো হতে চাইবে না, এটাই হচ্ছে ক্ষতি, ব্যাপারটা বুঝলে তো? যেটা আমি দু বছরের এক্সপিরিয়েন্স সেটা থেকে আমি বলে দিলাম। আর লাভ কি? লাভ হচ্ছে তোমার দুটো আলাদা চ্যানেল খোলাই বেটার হবে, বুঝতে পারলে? আর যারা অলরেডি আপলোড করে ফেলেছে তারা কি করবে সেটাও বলে দিলাম। যদি তোমার খুব মনে হয় যে শর্টও ছাড়বো লংও ছাড়বো, তাহলে দুটো আলাদা আলাদা চ্যানেল খুলে নাও, ওই লং ভিডিও থেকেই একটা শর্ট ভিডিও বানিয়ে আলাদা চ্যানেল ছেড়ে দাও, কোনো সমস্যা হবে না, আমি বলছি, ঠিক আছে? চলো আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। আজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ড সার্কেলে, বন্ধু বান্ধব যারা এই ভুলটা করছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে? চলো, আর প্রতিদিন রাতে লাইভ আসি দু একদিন পর পর, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দাও, যেদিন লাইভ আসবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো রাতে লাইভই দেখা হবে।